লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি ওর বাবাকে ফোন করে আর বলে, বাবা আজকে তো তোমার জামাই কামাল করে দিয়েছে, আমাকে একদম জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে, এই তো আমি বাড়ি আসছি, তুমি মাকে বলে দিও আমি ভালো আছি। ঠিক তখনই নীলু সেখানে ছুটে আসে আর এসে বলে, ঝাঁপি। তখন দীপ বলে, আবার তুই এসেছিস সেখানে, কেন এসেছিস বলে নীলুকে মারতে চায়। তখন ঝাঁপি বলে, আবার কি করছো তোমরা, তোমরা চুপ করো। তখন দীপ বলে, তুই আবার ওর সঙ্গে কথা বলছিস? তখন নীলু বলে, দেখ ভাই আমি কিন্তু বাড়িতে ছিলাম না, আমি থাকলে আমি এটা কিছুতেই হতে দিতাম না। আর একটা কথা বলি, আমি তোর সঙ্গে কথা বলতে এখানে আসিনি, আমি ঝাঁপির সঙ্গে কথা বলতে এসেছি। তখন ঝাঁপির কাছে হাত জোড় করে ক্ষমা চায় আর বলে, দেখ ঝাঁপি আমি সত্যি জানি না কো, আর আমার মন বলছে সরকার বাড়ি দত্তবাড়ির সাথে যতই ঝামেলা থাকুক না কেন ওরা মিথ্যে কোনো অপবাদ দিবে না কো, এটা ওরা করেনি দত্তবাড়ির মানুষেরা, আমার মন বলছে। তখন দীপ বলে, তাই নাকি, ওরা করেনি তো কে করেছে তাহলে? তাহলে ঝাঁপি মূর্তিটা চুরি করেছে? তখন ঝাঁপি বলে যে না, ওখানে অন্য কেউ করেছে। তখন নীলু বলে যে ওখানে কি বাইরেকার কোনো লোক ছিল? তখন ঝাঁপি বলে, হ্যাঁ ছিল। কে? তো তোমাদের কাজের বাড়ির মেয়ে ঝুমা। অন্যদিকে ঝুমা ঘরে বসে রিলস বানায় একটা মোবাইলে, আর তখন ইনকা ওর মোবাইলে বারবার ফোন করলে ও যার সঙ্গে রিলস বানাচ্ছে ওর বুলেট সে দেখতে পায় আর তখন বলে, এ দেখ ইংলিশ ম্যাডাম ফোন করেছে। তখন ঝুমা বলে, ছাড়ো তো, আমি টাকা পয়সা পেয়ে গেছি, এখন আমার ওসবের আর দরকার নেই, আমি এখন রিলস বানাবো, আমাকে কেমন লাগছে দেখো, এবার ভিডিও করবো তো অনেক অনেক ভিউজ হবে। অন্যদিকে ইনকার মাকে বলে, মা মেয়েটা তো ফোন করলো না, কিন্তু এখন আমি কি করব? তখন বলে, ওসব মেয়ে তো অকালে, যাকে বলে কোনো কাজের না কো। এদিকে ঝুমা আর বুলেট আবারও একসঙ্গে রিলস বানাতে থাকে, আর ওদের রিলস বানানো হয়ে গেলে বলে, যাক ইংলিশ ম্যাডামকে ফোন করি, ওরা অনেক বড়লোক ধনী, ওদেরকে ঘাটিয়ে আমাদের কোনো লাভ নেই বলে ঝুমা ফোন করে। আর তখন ইনকা বলে, শোনো ঝাঁপি কিন্তু ছাড়া পড়ে গেছে, তোমার বাড়িতে যেতে পারে, তুমি ওখান থেকে তাড়াতাড়ি পালাও। আর তখন ফোনটা কেটে দিয়ে বুলেট আর ঝুমা ওখান থেকে পালাতে গেলেই সেখানে ঝাঁপি কাঁসাই তান্নায় সবাই চলে আসে আর এসে বলে, আচ্ছা কী ভাবছিলি আমি এখনও জেলে আছি? না, আমি ছাড়া পেয়ে গেছি। এবারে বলতো যে তুই কার কথাতে ওই মূর্তিটা আমার ব্যাগে রাখলি? তখন ঝুমা বলে, মূর্তি আমি তো রাখিনি। তখন বুলেট বলে, এই তোরা ওকে ধরেছিস কেন? তখন কাঁসাই বলে, একদম বেশি বাল করবি না, তাহলে কিন্তু তোকে শেষ করে দেবো। এদিকে ঝুমাকে বারবার ঝাঁপি জিজ্ঞেস করায় ঝুমা ঝাঁপিকে এক ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বাড়ি থেকে ছুটে পালিয়ে আসে। এদিকে ঝাঁপি কাঁসাই সবাই ওর পিছু আসে। আস্তে আস্তে আবারও ঝুমাকে ধরে ফেলে। তখন ঝুমা আবার এক ঝাটকা দিয়ে কাঁসাইকে আর ঝাঁপিকে ফেলে দিয়ে সেখান থেকে আবার পালিয়ে আসে। আর পালাতে এসে দেখে যে সামনে দীপ দাঁড়িয়ে আছে। আর তখন ওখানে ঝুমা দাঁড়িয়ে পড়ে। আর ঝুমা অন্য দিক দিয়ে পালাতে গেলেই সেখানে সবাই মিলে চলে আসে। আর যে ঝাঁপি ওকে ধরে ফেলে আর ঝুমাকে ঝাঁপি দু থাপ্পড় মারে। আর তখন ঝাঁপিকেও ঝুমা এক ঘুষি মারে পেটে। আর তখন ঝাঁপি পড়ে যায়। তখন ঝুমা বলে, কী ব্যাপার, এবার বুঝতে পারলি তো এই ঝুমার সঙ্গে, এই ব্যাট ঝুমার সঙ্গে লাগলে কেমন হয়? তখন ঝাঁপি বলে, তাই বুঝি, দেখ কেমন লাগে। বলে বেশ ঝাঁপিয়ে উঠে ঝুমাকে দু থাপ্পড় মারে আর ওকে চেপে ধরে আর বলে, তুই যদি পালাবো ভাবিস পালাতে পারবি না, এবার বল তুই যে তোকে কে বলেছিল আমার ব্যাগে মূর্তিটা রাখতে? তখন ঝুমা বলে, আমি বলবো না, আমি কিছুতেই বলবো না কো। তখন দীপ বলে, বাবা এদের তো দুজনেই খুব ঝগড়টে, যেমন ঝুমা তেমনি ঝাঁপি। তখন দীপ গাড়ি থেকে নেমে আসার বলে, বলো কিন্তু কে তোমাকে বলেছিল, আর যদি না বলো তো তোমাকে এমন মারা মারবো মুখে না, এ মুখ দিয়ে তুমি আর ভিডিও করতে পারবে না, আর ভিউজও হবে না। তখন বলে, না না আমার মুখে মেরো না, তাহলে ভিউজ না হলে বুলেট আমাকে ছেড়ে চলে যাবে, তাহলে বলো কে বলেছিল? তখন বলে যে ইংলিশ ম্যাডাম। তখন ঝাঁপি বলে, ইনকা তো? হুম। তখন দীপকে বলে, দেখলে আবারও কীরকম আমার বাজে কাঠিবাজি করলাম। আর ঝুমাকে বলে, এবার যদি তুই ওর হয়ে কিছু করতে যাস তাহলে কিন্তু বুঝতে পারবি, তোর এই থোতা মুখ আমি ভোতা করে দেবো। তখন সেখান থেকে চলে যায়। এদিকে ইনকা ওর মাকে বলে, মা আমার কিন্তু খুব ভয় লাগছে, ঝাঁপি সব কিছু জেনে যায়নি তো, আর ওই মেয়েটা ঠিক মতো পালাতে পেরেছে তো? ঠিক তখন ওদের কলিং বেল বাজে আর ঝাঁপি ঘরে ঢুকে আসে। তখন ইনকা বলে, তুমি এখানে? আমি এখানে মানে? বলে ওর সামনে সরতে থাকে। তখন বলে, তুমি এখানে বেশি তো বাজে কথা বলো না। তখন বলে, তোকে না এবার দেখবি কি করব, বলে এক থাপ্পড় মারে। আর তখন বলে, এবার তোকে জেলে আটকা থেকে কেউ পার পাবে না, তোকে না দীপ একবার বাঁচিয়েছিল, এবার দীপও তোকে বাঁচাতে পারবে না, বলে ইনকাকে হাত ধরে টানতে টানতে দীপের সামনে নিয়ে যায়। আর তখন ইনকা বলে, দীপ তুমি এখানে? তখন দীপ বলে, তুমি কেন এটা করলে? আমি তোমাকে বারণ করেছিলাম না যে ওর পেছনে তুমি লাগো না? তখন ইনকা বলে, আমি এসব কিছু করিনি, ঝাঁপি মিথ্যে বলছে। আর তখন দীপ চিৎকার করে বলে, ইনকা তুমি একদম মিথ্যে কথা বলবে না, আমি সব কিছু শুনতে পেয়েছি। তখন সেখানে ইনকার মা আসে আর বলে, দীপ তুমি কিছু অন্তত করো। তখন দীপ বলে, না আন্টি আমার কিছু করার নাই, আমি বারবার করে ইনকাকে বারণ করেছিলাম ওর পেছনে লাগতে, তবুও লেগেছে, আমি কি বলবো বলুন, এবার যেটা ভালো বুঝে ঝাঁপি সেটাই করুক, আমার কিচ্ছু এখানে বলার নাই গো, ওর কে কাটিয়ে ফেলেছে, ও এখন কী করবে সেটা বুঝে নেবে। তখন ঝাঁপি বলে, আমাকে না থানায় লকআপে এক রাত কাটিয়েছিস, এবার তুই চল লকআপে তোকে কীভাবে কাটবি সেটা দেখবি, তোকে লেপসি না না খাওয়াবোই। তখন ইনকার মা ওকে বলে, ঝাঁপি প্লিজ হাত জোর করছি, এবারকার মতো ছেড়ে দাও, আমার মেয়েকে আমি দেখে রাখবো। তখন ঝাঁপি বলে, দেখ তোর জন্য তোর মা আমার কাছে হাত জোর করলো আর তাই তোকে ছেড়ে দিলাম, এরপর যদি কিছু করিস তাহলে কিন্তু আমি তোকে ছাড়বো না কো, বলে সেখান থেকে চলে যায়। আর তখন ইনকা আর ওর মাও ঘরে চলে আসে আর দীপক ওদের বাড়িতে আসে আর এসে বলে, কেন করলে তুমি এরকম ইনকা, আমি তোমাকে বারবার বারণ করেছিলাম ওর পেছনে লেগো না, ও যেমন তেমনভাবে ওকে থাকতে দাও। তখন ইনকা বলে, বেশ করেছি, আমি যতবার পারবো ওকে অপমান করতে আমি ততবার করব, ও আমাকে তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তখন দীপ বলে, এটা বাজে কথা, তুমি ভালো করে জানো ও প্রমাণ করে দিয়েছে যে ও আমাকে জোর করে বিয়ে করেনি, এটার জন্য একটা বুড়ো লোক দায়ী ছিল, বলে সেখান থেকে চলে যায়। তখন ইনকার মা বলে, ইনকা তুমি একটু নিজেকে সামলাও, দেখছো তো ওদের পুরনো বিয়ের কথাটা আবার উঠে এসেছে, কিছু করতে কেউ উঠে বেরিয়ে যাবে কিন্তু। অন্যদিকে দেখা যায় যে দীপ বাড়িতে বসে থাকে আর ওই মেজো কাকা জিজ্ঞেস করে, তাহলে ইনকা কেন এটা করতে গেল? তখন ঝাঁপি বলে, কেন করবে না, ও এত বড় সুযোগ ও হাতছাড়া করবে? আমি দত্তবাড়ি আর সরকার বাড়ির মানুষকে মিল করাচ্ছি, আর তাতে আমাকে এক রাত থানাতে কাটানোর ব্যবস্থা করে দিতে পারছে ও, ও তো খুব আনন্দ। তখন বলে সে ঠিক আছে, কিন্তু তাহলে তো মেনে নিতে হবে দত্তবাড়ির লোকেরা কিছু করেনি। তখন বলে না, কিন্তু কিছু করেনি বলে যে আমরা ওদের বাড়িতে আমাদের মেয়ের বিয়ে দেবো তা কিন্তু আমরা দেবো না কো, আমি বলে দিচ্ছি, বলে সেখান থেকে চলে যায়। তখন ঝাঁপিকে কাঁসাই বলে, দেখ ইনকাকে সবার সামনে নিয়ে এসে কী হলো, কাজে লাগলো? কোনো কাজে তো লাগলো না, কেউ তো ওই বাড়িকে মেনে নিচ্ছে না, আমি এখন কী করবো বল, তুই একটু খুব তাড়াতাড়ি কর না প্লিজ। তখন বলে শোনো একটা কথা বলি, আমি কিন্তু এখনও হাল ছেড়ে দিইনি, আমি তো একটা শুধু নিজ নির্দিষ্ট জিনিসের অপেক্ষায় আছি যে কিছু একটা পেলে আমি সেখান থেকে ঠিক করব। অন্যদিকে দেখা যায় ঝাঁপি চলে যায় ঘরে ঘুমানোর জন্য, আর তখন সেখানে দীপ যায় আর ঝাঁপিকে বলে, ঝাঁপি সরি। তখন তখন ঝাঁপি দীপকে বলে, কেন সরি বলছো? তখন দীপ বলে, না ইনকার জন্যে। তখন বলে, ওই সাতচন্নিটার জন্য তুমি সরি বলছো কেন? সাতচন্নির কি তুমি দায়িত্ব নিয়ে রেখেছো নাকি? ওর জন্য তুমি কেন সরি বলবে? তখন দীপ বলে যে না, যতই হোক ও আমার বন্ধু ছিল, আমার একই সঙ্গে আমরা দুজনে আমার ক্লায়েন্ট, তাই আমি বলছি ওর হয়ে ক্ষমা চাচ্ছি। তখন বলে না, ওর হয়ে তোমাকে ক্ষমা চাইতে হবে না, কিন্তু একটা কথা বলার আছে, তুমি তো এবার নিজেকে সে স্বীকার করবে যে তুমি ওরকম একটা মেয়েকে বিয়ে করে তুমি নিজেকে খুব পস্তাতে। তখন দীপ চুপ করে থাকলে বলে, কই কিছু বলছো না তো? আগাম পর্বে দেখতে পাবেন যে এসেছে একটা লোক, আর এখানে এসে বলছে তোমাকে আর নীলুকে একসঙ্গে খেলতে হবে, আর তোমরা দুজনে যদি একসঙ্গে ক্রিকেট বা ফুটবল খেলো তোমাদেরকে কেউ হারাতে পারবে না। তখন দীপ বলে, আমি খেলবো দত্তবাড়ির ছেলের সঙ্গে? কিছুতেই আমি খেলবো না। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ভুল বলে থাকলে আমাকে ক্ষমা করবেন।